Hello friends, welcome to my another blog. আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাইক কিভাবে চালাতে হয়। এটা আমার এই ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে 4 মিনিটের মধ্যে আপনারা বাইক চালানো একদম শিখে যাবেন। কারণ বাইক চালাতে ওইরকম কোনো কষ্ট করতে হয় না, জাস্ট সিম্পল কয়েকটা জিনিস আছে। এই জিনিসগুলো যদি জানেন যে কেউ অনলি 4 মিনিটের মধ্যে বাইক চালানো শিখে যাবেন। সর্বপ্রথম বাইক চালাতে হলে সর্বপ্রথম বাইকের উপরে এইভাবে বসতে হবে। বসার পরে এই যে এটা হচ্ছে পিকআপ, এটা দিয়ে স্পিড বাড়ায়, এটা হচ্ছে পিকআপ। আর এটা হচ্ছে সেলফ স্টার্ট দেওয়ার জন্য। আর এটা হচ্ছে ইঞ্জিন স্টার্ট কি, এটা যদি নিচে দেওয়া হয় তারপরে সেলফ দিলে ইঞ্জিনটা স্টার্ট হবে। আর এটা হচ্ছে ব্রেক, ব্রেক চাপতে হবে। আর বাম পাশে থাকে এই, এটা হচ্ছে আপার ডিপার, আর এই পাশে হচ্ছে ইন্ডিকেটর, এটা হরেন, এটা হচ্ছে ক্লাচ। এটা দ্বারা গাড়ি নিয়ন্ত্রণ করা হয়ে থাকে, কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় সেটা। আর এই যে নিচের যে বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে স্ট্যান্ড। বাইক দাঁড়ানোর জন্য এই স্ট্যান্ডটা অনেক প্রয়োজনীয় একটা বিষয়। আর এটা হচ্ছে গিয়ার। গিয়ারটার মধ্যে সর্বপ্রথমে প্রথমটা নিচে দিতে হয়, তারপরে হচ্ছে নিউট্রাল, তারপরে উপরে চারটা হচ্ছে second gear, third gear, fourth gear, এরকমভাবে স্টার্ট হয় আর কি। সর্বপ্রথমে চাবি লাগাতে হবে। চাবিটা লাগায় এভাবে অন করতে হবে। অন করলে মিটারের মধ্যে লাইনটা আসবে, এই জায়গার মধ্যে দেখাবে মিটারের মধ্যে কত স্পিড, সব কিছু এই জায়গায় দেখা যাবে আর কি। এটা হচ্ছে এবিএস, এবিএস এ সিগন্যাল দিচ্ছে। আর এটা হচ্ছে ইন্ডিকেটার, এই যে ইন্ডিকেটার এদিকে দিলাম, এই যে এই পাশে দেখাচ্ছে, এই হচ্ছে ইন্ডিকেটার। এখন সর্বপ্রথমে আর এটা হচ্ছে লাইটের ইমার্জেন্সি আর কি, যে যারা ইমার্জেন্সি সামনের ইন্ডিকেটারও জ্বলবে, পিছনের ইন্ডিকেটারও সবসময় জ্বলবে নিভবে, যেটার মাধ্যমে বোঝা যায় সেটা হচ্ছে ইমার্জেন্সি। তারপর প্রথমে কি করতে হবে, এই যে এই ইঞ্জিনটা অন করার জন্য এই সুইচটা অন করতে হবে। অন করার পর এইভাবে সেলফ দিতে হবে। এই যে স্ট্যান্ডটা উঠানোর পর এই যে এইভাবে সেলফ দিতে হবে। আরেকটা কথা বলি, এটা হচ্ছে একটা ব্রেক, এটা হচ্ছে পিছনের ব্রেক, হাইড্রোলিক ব্রেক হচ্ছে এটা। আর তারপরে এইভাবে স্টার্ট দিতে হবে। প্রথমে স্টার্ট দিলে গাড়িটা স্টার্ট হয়ে যাবে। তারপর সর্বপ্রথমের মধ্যে প্রথমে দিতে হবে সামনের দিকে এক গিয়ার। যদি এক গিয়ারে থাকে তাহলে তো থাকলে, আর নয়তো এই যে নিউট্রাল করতে হবে।
এই যে নিউট্রাল, নিউট্রাল করলে এইভাবে গাড়ির ডিসপ্লের মধ্যে শো করবে নিউট্রাল। নিউট্রাল থাকার পরে প্রথমে এক গিয়ার নিচের দিকে দিতে হবে, দেওয়ানোর পরে আস্তে আস্তে ক্লাচ, এই যে বাম পাশের ক্লাচটা আস্তে আস্তে ছাড়তে হবে, ছাড়বে আর পিক আপটা ডান পাশের পিক আপটা আস্তে আস্তে দিতে হবে। আর বাইক চালানোর ক্ষেত্রে সর্বপ্রথমে আপনারা চেষ্টা করবেন একটা খোলা একটা মাঠে বাইকটা চালানোর জন্য, কারণ রাস্তার মধ্যে প্রথমে চলে যাবেন না কেউ, কারণ রাস্তার মধ্যে চলে গেলে প্রথম অবস্থায় অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতেই পারে। তার জন্য খোলা একটা জায়গার মধ্যে বাইকটা রাইড করবেন। আমি ইনশাল্লাহ ভবিষ্যতে খুব সুন্দর একটা ভিডিও করব, যেটার মাধ্যমে সম্পূর্ণ ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ারভাবে জানা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ।